আল্লাহর দেওয়া সবচেয়ে বড় নিয়ামত, সবচেয়ে দামি সম্পদ হচ্ছে সন্তান। কথায় আছে, আপনি যতটুকু অর্থ আপনার সন্তানের পিছনে ব্যয় করতে চান, তার চাইতে কম ব্যয় করুন, আর যতটুকু সময় আপনার সন্তানের পিছনে ব্যয় করতে পারেন, তার দ্বিগুণ করার চেষ্টা করুন, কারণ এই সন্তান আপনার সম্পদ। ছোটবেলায় সন্তানদের বাবা মায়ের সময়টাই সবচাইতে বেশি প্রয়োজন। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। প্রতিদিন না পারলেও যেদিন ওয়েদারটা খুব ভালো থাকে, সেদিন আমি আমার দুই বাচ্চাকে নিয়ে বাহিরে চলে যাই। তাদের বাবা কর্মব্যস্ততার কারণে তাদেরকে তেমন সময় দিতে না পারলেও আমি চেষ্টা করি তাদেরকে আমার 100% সময় দেওয়ার জন্য। দুইজন বাচ্চাকে ঘরে রেডি করে তারপরে একা বাচ্চাদের নিয়ে বের হওয়া একটা যুদ্ধের চাইতেও কম না। তারপরও আমি আমার level best try করি, নিজেকে পুশ করি আমার সন্তানদের টাইম দেওয়ার জন্য। আজকের এই ভিডিওটি দেখতে পাচ্ছেন, এই ভিডিওতে তাদের বাবা তাদেরকে টাইম দিচ্ছে। আজকে আমার হাজবেন্ডের ফ্রি ডে ছিল, সো তাকে নিয়ে চলে গেলাম প্লেগ্রাউন্ডে বাচ্চাদের খেলতে। আমরা লিসবনের চাইতে অনেক দূরে থাকি, বাট এর সৌন্দর্য আপনার কাছে আমি তুলে ধরতে পারবো না, এতটা সুন্দর এই জায়গা। এক্সাম্পল হিসাবে বাচ্চাদের এই প্লেগ্রাউন্ডের কথাটাই বলছি। এত সুন্দরভাবে বাচ্চাদের এই প্লেগ্রাউন্ডটা করেছে, বাচ্চাদের জন্য সেপারেটভাবে টয়লেট করা, যেসব বাচ্চারা ডাইপার পরে তাদের জন্য ডাইপার চেঞ্জিং এর প্লেস, বাবা মায়ের জন্য সিটিং প্লেস। পর্তুগিজদের থেকে শিখেছি সেটা হচ্ছে ধৈর্য। আমি যখন প্লেগ্রাউন্ডে যাই, প্রচুর পরিমাণে যুদ্ধ করে বাচ্চা দুইটাকে নিয়ে বাহিরে যাই। ট্রাস্ট মি, আমি যখন বাহিরে প্লেগ্রাউন্ডে আসি বাচ্চাদের নিয়ে, অন্যান্য বাবা মাদের দেখলে আমি খুব পরিমাণ মোটিভেটেড হই, কারণ তারা বাচ্চাদেরকে এতটা টাইম দেয়, এতটা ধৈর্য সহকারে। এদের জন্য বাবা মারা অনেক স্যাক্রিফাইস করে, মায়ের স্যাক্রিফাইসের পরিমাণটা একটু বেশিই থাকে। আজকে আপনাদের সাথে আমার স্যাক্রিফাইসের গল্পটা শেয়ার করব। স্কুল বলেন, কলেজ বলেন, ইউনিভার্সিটি বলেন, প্রতিটা জায়গায় আমি মেধাবী ছাত্রী ছিলাম। আমার টিচারদের আমার প্রতি অনেক এক্সপেকটেশন ছিল, তারা মনে করতো আমি জীবনে অনেক কিছু করব। অনেক আশা নিয়ে ডেনমার্কে আসি, নিজের একটা কেরিয়ার করব, নিজের একটা আলাদা আইডেন্টিটি করব, সবার চাইতে ডিফারেন্ট কিছু করব। কিন্তু যখনই আমি মা হয়ে গেলাম, আমার চিন্তা ভাবনা পরিবর্তন হয়ে গিয়েছে। আমার চিন্তা জুড়েই ছিল আমার সন্তান, আমার সন্তানদের ভবিষ্যৎ, আমার সন্তানদের শৈশব। আমি জানি শৈশবে সন্তানরা সবচেয়ে বেশি চায় বাবা মায়ের সময়। যেহেতু তাদের বাবা কর্মব্যস্ততার কারণে সময় দিতে পারছিল না, তাই তাদেরকে সময় দেওয়ার জন্য, তাদের শৈশবটাকে সুন্দর করার জন্য আমি আমার স্যাক্রিফাইস করেছি আমার কেরিয়ার। আমি জানি না কার কাছে কেমন লাগবে এই কথাটা, কিন্তু এই যে নিজের কেরিয়ারকে স্যাক্রিফাইস করা, এটা আমার মতো মেয়েরাই বুঝবে, যাদেরকে নিয়ে টিচাররা গর্ব করত, যারা সবসময় কেরিয়ার ওরিয়েন্টেড ছিল। এখন যখন আমি আমার ফ্রেন্ডদের দেখি, তাদের সবারই একটা সেপারেট কেরিয়ার আছে, কিন্তু আমার নেই। যেখানে একসময় আমি ছিলাম গ্রুপের সবচাইতে মেধাবী ছাত্রী। অনেক টিচাররা তো আমাকে বলতো, "I am beauty with brain." বিশ্বাস করেন, আমি একজন কেরিয়ার ওরিয়েন্টেড মেয়ে না হয়ে একজন সফল মা হয়েছি আমার চোখে। আমি আমার সন্তানদের সময় দিচ্ছি, তাদের বড় হওয়া দেখতে পাচ্ছি। আমার কাছে এটা অনেক বড় পাওয়া। মাঝে মাঝে আমারও খারাপ লাগে, আমিও আমার কেরিয়ার বিল্ড আপ না করার জন্য নিজেকে অনেক দায়ী করি। ইনশাআল্লাহ, আল্লাহ যদি চায়, একদিন আমারও কেরিয়ার হবে, আমার সন্তানরা বড় হবে, তখন আমি নিজেকে সময় দেব। বাচ্চারা খেলা করে টায়ার্ড হয়ে গিয়েছে। তারপর চলে এসেছি আমাদের মোস্ট ফেভারিট কফি শপে। জায়গাটা এত বেশি সুন্দর, এখানে বসে থাকতে ঘন্টার পর ঘন্টাও ভালো লাগে। খাওয়ার জন্য সাথে কিছু মিষ্টি আইটেম, পর্তুগিজরা প্রচুর পরিমাণে মিষ্টি খাবার খায়। আলহামদুলিল্লাহ, আমার রিহান বড় হচ্ছে, এখন সে আমাদের সাথে সুন্দরভাবে বসে খাওয়া দাওয়া শিখে গিয়েছে। কিন্তু মিনহা যেহেতু ছোট, সে ততটা পারে না আমাদের সাথে ইন্টারেক্ট করতে, বাট সে তার ভাইয়েরটা দেখে অবজার্ভ করছে কিভাবে ইন্টারেক্ট করতে হয়। আশা রাখছি আমার কথা থেকে কেউ কিছু না কিছু হলেও ইন্সপায়ার হবে। আজকের জন্য এইটুকুই। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।